সিটি কর্পোরেশন পারে নাই।
সাংবাদিক ভাইরা, হকারদেরকে আমরা উচ্ছেদ করব না, তাদেরকে পুনর্বাসন করব। শব্দটা উচ্ছেদ নয়, পুনর্বাসন করব আমরা। ঢাকা আটে যত হকার আছে, ক্ষুদ্র ব্যবসায়ী আছে ফুটপাতে, আমরা তাদেরকে একটা লাইসেন্স দিব এবং তাদের লিস্টিং করে ফেলবো। সরকারি যে জায়গাগুলো দখল হয়েছে সেখানে আমরা মাল্টি কমপ্লেক্স নির্মাণ করব, তাদেরকে ছোট ছোট দোকান দিয়ে দিব এবং যারা ফুটপাতে রয়েছে তাদেরকে পুনর্বাসন প্রক্রিয়ায় নিয়ে এসে তারা সরকারের অধীনে চলে যাবে, কোনো ব্যক্তির অধীনে থাকবে না। এবং সেখানে তাদের যদি কোনো ফি থাকে, সহজ লাইসেন্স দিব আমরা তাদেরকে ব্যবসার জন্য, সেটা সরকারের সাথে তাদের কানেকশন থাকবে। এবং ফুটপাত থেকে নিয়ে তাদেরকে আমরা বিভিন্ন জায়গায় তাদেরকে দোকান বরাদ্দ দিয়ে দিব।
জনগণের সাড়া কেমন পাচ্ছে?
জনগণের সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ, কিন্তু জনগণকে একটা ভয়ের পরিবেশের মধ্য দিয়ে রাখা হয়েছে। আমার কাছে একটা রিপোর্ট এসেছে যে আজকে যদি আমি কারো বিরুদ্ধে বলি আমাকে মাইর দেওয়া হবে। তা আমরা তো এটা আগে বলেছি, আমরা কারো বিরুদ্ধে বলতে চাই না, আমরা দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজের বিরুদ্ধে বলতে চাই। আমরা বাংলাদেশের সিস্টেমেটিক পরিবর্তন চাই, যে পরিবর্তনের মধ্য দিয়ে পুরো বাংলাদেশে একটা আমূল পরিবর্তন আসবে। আমাদের এই সংগ্রামটা হলো পরিবর্তনের জন্য, কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়। ব্যক্তি যদি ওই সিস্টেমের মধ্যে পড়ে যায়, অটোমেটিকই উনি পড়ে যাবেন। আমরা সিস্টেমটা পরিবর্তন করতে চাই।
ভাই, জয়লাভ সার্বিক ফিল্ড কেমন দেখছেন ভোটের মাঠে?
জয়ের বিষয় হলো এবার সিদ্ধান্ত নিবে জনগণ, কোনো ব্যক্তি এবার সিদ্ধান্ত নিতে পারবে না। ধরুন কোনো প্রার্থীর কাছে উনি জীবনে দুর্নীতি করে, চাঁদাবাজি, সন্ত্রাসী করে অনেক টাকা ইনকাম করেছেন, তারপরে বিভিন্ন জায়গায় বলেছেন যে আমি ভোট ক্রয় করব, এটা সম্ভব হবে না। এবার জনগণকে এবার ভোট ক্রয় করা যাবে না। এবং আপনি যদি মনে করেন এবার হলো টাকা দিয়ে বিভিন্ন কমিটি ক্রয় করবেন, এটাও পারবেন না। এবার হলো জনগণ রায় দিবে কে জিতবে, আমরা জনগণ যে রায় দিবে সেটাই মাথা পেতে নেব ইনশাআল্লাহ। হ্যাঁ,
কোশ্চেন ভাই, আপনি আলাদা নেন।
আমি মানুষের কাছে ভোট চাই শাপলাকলির জন্য সারাদিন, এবং আজকেও এখানে লিফলেট নিয়ে নেমেছি। আমার সারাদিন একটি কাজ, আমার সারাদিন একটি কাজ, সেটা হলো মানুষের কাছে ভোট ভিক্ষা চাওয়া। দুই নম্বরই কাজ না করে ভোট ভিক্ষা চাওয়া অনেক ভালো জিনিস। আমি মানুষের কাছে ভোট ভিক্ষা চাই, মানুষের জন্য কাজ করতে চাই। সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, স্কুলে ভর্তি বাণিজ্য, ময়লা বাণিজ্য, এগুলা বন্ধ করতে চাই। এখানে মাদকের অনেক বড় সমস্যা, মাদক বাণিজ্য বন্ধ করতে চাই। আমরা মানুষের সমস্যার সমাধানে রাজনীতি করতে চাই। এটাই ঢাকা আটের রাজনীতি।